নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে আমড়া দিয়ে মাছের ডিমের টক রেসিপিটা শেয়ার করব। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এটা যেমন খেতে খুবই সুস্বাদু, তেমনি ঝটপট রান্না হয়ে যায়। চলুন বন্ধুরা, আজকে আমি কিভাবে বানাই রেসিপিটা দেখে নেওয়া যাক। আমড়া দিয়ে মাছের ডিমের টক বানানোর জন্য এখানে আমি একদম নরম আমড়া নিয়ে নিয়েছি। এবার আমড়ার খোসাগুলো ছাড়িয়ে এইভাবে কেটে নিতে হবে। তো সব আমড়াগুলো আমি এইভাবে কেটে নেব। দেখুন কাটা হয়ে গেছে। এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এখানে লাগছে মাছের ডিম, তাই আমি এখানে মাছের ডিম নিয়ে নিয়েছি। তার মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার ডিমগুলো ভাজার জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে দেব। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। আমি সামান্য পরিমাণ সাদা তেল দিচ্ছি, না হলে ডিমগুলো ছিটকে গায়ে পড়বে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি মাছের ডিমটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার ভালো করে ডিমগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এইভাবে আমি ডিমগুলো ছোট ছোট টুকরো করে নেব। অবশ্যই মাছের ডিমগুলো ভালো করে ভেজে নিতে হবে, না হলে আঁশটে গন্ধটা রয়েই যাবে। তো দেখুন বন্ধুরা, একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এরপর আবারও ওই কড়ার মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচের মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এবার ভালো করে ফোড়নগুলো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি আমড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার আমড়াগুলো একটু ফোড়নের সাথে ভেজে নিতে হবে।
এরপর এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন। আর দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার বেশ কিছুক্ষণ এইভাবে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভাজার পর এখানে আমি জল অ্যাড করে দিচ্ছি আমড়াগুলো সেদ্ধ হওয়ার জন্য। এর জন্য আমি এখানে ঢাকনা দিয়ে দেব 2 মিনিটের মতো, তাহলে আমড়াগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো 2 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম আর দেখে নেব আমড়াগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো সেদ্ধ হয়ে গেছে আমড়াগুলো। আমি এবার মাছের ডিমটা দিয়ে দেব। আবারও 3 থেকে 4 মিনিট ধরে সময় নিয়ে ফুটিয়ে নেব। আর এর মধ্যে দিতে হবে স্বাদ মতো চিনি। অবশ্যই মিষ্টিটা আপনারা কম বেশি করে নেবেন। আবারও আমি 1 মিনিট মতো চিনি দেওয়ার পর ফুটিয়ে নেব। আর দিয়ে দেব স্বাদ মতো নুন। যেহেতু আমি এখানে জল দিয়েছিলাম, নুনটা দিইনি, তাই আবারও সামান্য পরিমাণ নুনটা দিয়ে দিলাম। আরও বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমড়া দিয়ে মাছের ডিমের টক। তো এবার আমি নামিয়ে নেব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার চ্যানেলটির পাশে থাকবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।